আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিও টাইটেলটা দেখে মনে হতে পারে যে লাইসেন্স এক্সচেঞ্জ করে কিভাবে লাখ টাকা সেভ করা যায়, তাই না? তো চলেন একটা অঙ্ক করি। যারা ডেনমার্কে লাইসেন্স নিতে চায় একদম নতুন শুরু থেকে গাড়ি চালানো শিখে, তো তাদের অ্যারাউন্ড খরচ হয় পনেরো হাজার থেকে বিশ হাজার ক্রোনা, যেটা বাংলাদেশি টাকায় তিন থেকে সাড়ে তিন লাখ টাকা, এবং অনেকের ক্ষেত্রে এর থেকে আরও বেশি খরচ হয়। তো এখানে একটা স্মার্ট মুভ আছে, যেটা আপনার যদি বাংলাদেশে একটা লাইসেন্স থাকে এবং আপনি যদি ওই লাইসেন্সটা ডেনমার্কে নিয়ে আসেন, আপনি ওইটা জাস্ট এক্সচেঞ্জ করে ইউরোপিয়ান লাইসেন্সে কনভার্ট করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার তিন থেকে জাস্ট পাঁচ হাজার ক্রোনা খরচ হবে, এবং যেটা পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা মতন, এবং এখানে আপনি একটা বিশাল বড় অ্যামাউন্ট আপনি সেভ করতে পারবেন। তো আপনি কিভাবে আপনার এই লাইসেন্সটা এক্সচেঞ্জ করে টাকাটা সেভ করতে পারবেন, আমি আপনাদের স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে বলবো। Let's get into the video. ডেনমার্কে আসার পরে আপনি যে কমিউনে থাকবেন, একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে যে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটা এক্সচেঞ্জ করাইতে চান। তো এটার জন্য আপনি কমিউনের ফিজিক্যালি গিয়েও অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, ইদার আপনি হচ্ছে তাদের ওয়েবসাইটেও চেক করতে পারেন, এবং ওইখানে একটা পার্টিকুলার সেগমেন্টই থাকে যে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে চান। সো আপনি যখন একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন কমিউনে, তখন ওইখানে ওরা কিছু রিকোয়ার্ড ডকুমেন্টস চায়। সো ফার্স্ট অফ অল আপনার আপনার যে বাংলাদেশি যে লাইসেন্সটা আছে ওই লাইসেন্সটা লাগবে, এবং আপনার একটা মেডিকেল ডকুমেন্টস লাগবে। সো মেডিকেল ডকুমেন্টসটা কোথায় পাবেন? মেডিকেল সার্টিফিকেট বেসিক্যালি। এটা হচ্ছে আপনার যে হসপিটাল বা যে ক্লিনিক আপনাকে অ্যাসাইন করে দেওয়া থাকবে, ওদের সাথে যোগাযোগ করলে ওরা আপনাকে একটা মেডিকেল সার্টিফিকেট প্রোভাইড করবে, যেটা করতে আপনার খরচ হবে একটু অ্যাপ্রক্সিমেটলি পাঁচশো ক্রোনা। এবং আর লাগবে আপনার একটা পাসপোর্ট সাইজ ছবি। পাসপোর্ট সাইজ ছবি আপনি সাথেও নিয়ে যেতে পারেন। নর্মালি ওরা হচ্ছে ছবিটা তুলে নেয়, আমি বলবো যে ওদের কাছ থেকে ছবিটা তুলে নেওয়াই বেটার। ওদের কিছু মাপ থাকে আলাদা ছবির জন্য, তো আপনি ওদের কাছ থেকেও তুলে নিতে পারেন। তো এখানে আপনার একশো পঞ্চাশ ক্রোনার মতো খরচ হতে পারে। এবং আপনি যখন অ্যাপয়েন্টমেন্টের দিন যখন তিনটা জিনিস নিয়ে যাবেন, তখন ওরা আপনার সব কিছু চেক করে আপনাকে একটা টেম্পোরারি একটা লাইসেন্স দিবে। আচ্ছা, এখন একটা প্রশ্ন আসতে পারে যে আমি যে মেডিকেল সার্টিফিকেটটা নিব এটা কতদিন সময় লাগতে পারে? সো এটা আপনাকে হচ্ছে সাথে সাথেই দিবে, বা নর্মালি একদিন ওরা সময় নেয়। সো আপনাকে হচ্ছে মেডিকেল সার্টিফিকেটটা দিয়ে দিবে, এবং ওইটা অবশ্যই হচ্ছে ওরা খামে সিল করে দিবে, এবং আপনি ওই সিলটা খুলতে পারবেন না, ওইটাকে আপনাকে হচ্ছে কমিউনে জমা দিতে হবে। সো আপনার মেডিকেল সার্টিফিকেট আপনি পেলেন, আপনার ড্রাইভিং লাইসেন্স আপনি সাথে নিয়ে আসলেন, এবং আপনার পাসপোর্ট সাইজ ছবিও আছে। তো এই তিনটা জিনিস যখনই আপনি আপনার অ্যাপয়েন্টমেন্টের দিন আপনি দিবেন, আপনি আপনার লাইসেন্সটা ওরা সাথে সাথে আপনাকে একটা টেম্পোরারি লাইসেন্স দিবে। এটা কোনো টাইমেরও বিষয় না, এটা আপনি সাথে সাথেই পেয়ে যাবেন। আপনি একটা টেম্পোরারি লাইসেন্স পেয়ে গেলেন। তো টেম্পোরারি লাইসেন্স দিয়ে তো আর আপনি সারা জীবন চালাতে পারবেন না অবশ্যই। তো টেম্পোরারি লাইসেন্স বলতে একটা জাস্ট নর্মাল একটা পেপার যে আপনি ডেনমার্কে গাড়ি চালানোর জন্য বা বাইক চালানোর জন্য ইউ আর অ্যালাউড। তো ওই ড্রাইভিং লাইসেন্সটার মেয়াদ থাকবে ছয় মাস। সো এই ছয় মাসের মধ্যে আপনাকে দুইটা এক্সাম দিতে হবে। ফার্স্ট ড্যানিশ থিওরি এক্সাম দিতে হবে, ড্যানিশ ড্রাইভিং লাইসেন্সের যে থিওরি এক্সামটা এটা আপনাকে দিতে হবে, এবং সেকেন্ড ওই এক্সামে যদি আপনি পাশ করেন তাহলে আপনাকে প্র্যাকটিক্যাল এক্সামটা দিতে হবে। এখন আপনার যে পুরো প্রসেস, আপনি থিওরি এক্সাম দিলেন এবং প্র্যাকটিক্যাল এক্সাম দিবেন, এর জন্য আপনার কত খরচ হবে? এর জন্য কোনো খরচ হবে না আপনার। সো আপনি যখন লাইসেন্স এক্সচেঞ্জ করবেন তখন আপনার ফার্স্ট অ্যাটেম্পটটা আপনি ফ্রি পাবেন। সো আপনি কোনো খরচ ছাড়াই আপনি হচ্ছে ড্যানিশ ড্রাইভিং লাইসেন্স এক্সামটা দিতে পারবেন। সো এই ছয় মাসে আপনি গাড়ি ড্রাইভ করতে পারেন। আপনি যেহেতু গাড়ি বাংলাদেশের গাড়ি ড্রাইভ করতে পারেন, তো আপনি ডেনমার্কে ড্রাইভ করতে পারেন। এখানকার রুলস রেগুলেশনগুলোর সাথে আপনি হচ্ছে পরিচয় পরিচিত হতে পারেন এবং ইন the mean time আপনি থিওরি এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারেন। দেন আপনি আপনার থিওরি এবং প্র্যাকটিক্যাল এক্সাম দেওয়ার পরে আপনি ফাইনালি হচ্ছে ইউরোপিয়ান ড্রাইভিং লাইসেন্স পাবেন এবং ওইটা দিয়ে আপনি ইউরোপের টোয়েন্টি সেভেন কান্ট্রিজ যেখানে আপনি অনায়াসে ড্রাইভ করতে পারবেন। আচ্ছা, এখন বলি যদি আপনি আপনার ড্রাইভিং অ্যাটেম্পটগুলোতে ফেল করেন কোনো একটাতে, সো আপনি যদি ইদার থিওরি বা প্র্যাকটিক্যাল যে কোনো একটাতে যদি আপনি ফেল করেন, সেক্ষেত্রে আপনাকে এগারোশো পঞ্চাশ ক্রোনা আপনাকে হচ্ছে ফি দিয়ে আবার রেজিস্ট্রেশন করতে হবে। সো নর্মালি হচ্ছে এই ফিটা হচ্ছে আপনি যতবার ফেল করবেন ততবার আপনাকে দিতে হবে। সো এটা মাথায় রাখবেন অবশ্যই যে আপনি এই ফিটা যেন আপনার দেয়া না লাগে, আপনি যাতে ইজিলি একবারে পাশ করে যান। আরেকটা ফ্যাক্ট বলি এখানে, যেটা হচ্ছে আপনি যখন থিওরি এক্সাম দিলেন, এই থিওরি এক্সামের অ্যাপয়েন্টমেন্টটা আপনি খুব ইজিলি কমিউন কমিউনে কল দিয়ে আপনি নিয়ে নিতে পারবেন। এরপরে আপনি যখন আপনার প্র্যাকটিক্যাল এক্সামটা দিতে যাবেন তখন আপনাকে একটা স্কুলের থ্রুতে যেতে হবে। সো আমি আগে বলেছিলাম আপনার অ্যারাউন্ড তিন থেকে পাঁচ হাজার ক্রোনা খরচ হবে। সো মেন খরচের জায়গাটা হচ্ছে এখানে, যে আপনি যখন একটা ড্রাইভিং স্কুলের থ্রুতে অ্যাপয়েন্টমেন্ট নেবেন প্র্যাকটিক্যাল এক্সামের জন্য, তখন ওই স্কুলের সাথে আপনাকে ইন্ডিভিজুয়ালি কন্ট্যাক্ট করে নিতে হবে যে আমি অলরেডি লাইসেন্স এক্সচেঞ্জ করেছি এবং আমি ড্রাইভিং পারি। তো আপনি তারপর চেষ্টা করবেন ওদের কাছ থেকে দুই তিনটা সেশন নেয়ার, যে আপনি কেমন ড্রাইভিং করেন বা আপনি ডেনমার্কের রুলস রেগুলেশনগুলোর সাথে আপনি পরিচিত কিনা। সো এটার জন্য আপনাকে একটা ড্রাইভিং স্কুলের সাথে আপনি কন্ট্যাক্ট করে একটা অ্যামাউন্ট ওদের সাথে নেগোশিয়েট করে নিতে পারেন, যেটা আসলে ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল ভ্যারি করে। যেমন আমার তিনটা বা চারটা লেসন লাগছে বা অন্য কারোর আরও বেশি লেসন হয়তো লাগতে পারে, কারণ এখানে রুলসগুলো একটু আলাদা, যেমন ড্রাইভিং সাইডও আলাদা। সো এই ক্ষেত্রে যেটা মানে মাথায় রাখবেন যে আপনি যেই স্কুলের সাথে কথা বলবেন ওর সাথে যাতে আগে ক্লিয়ার কমিউনিকেশনগুলো আপনার হয়ে থাকে, যে আপনি আপনার পাঁচটা লেসন লাগবে এবং এই পাঁচটা লেসনের জন্য আপনি তিন হাজার ক্রোনা বা চার হাজার ক্রোনা ওকে দিবেন। এবং আপনার যখন আপনি গাড়ি, যে গাড়িটাই আপনি এক্সাম দিবেন, ওই গাড়িটা হচ্ছে আপনার স্কুল স্কুল আপনাকে প্রোভাইড করবে এবং ওই গাড়ির জন্য একটা চার্জ ওরা রাখে আলাদা। তো এই সব মিলে একটা প্যাকেজ আপনি হচ্ছে স্কুলের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সো এটা বলতেছি আমি কিন্তু প্র্যাকটিক্যাল এক্সামের জন্য, থিওরিটা আপনি নিজেই কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন এবং প্র্যাকটিক্যাল এক্সামের জন্য আপনার স্কুলের থ্রুতে যেতে হবে। বাট এখানে আপনাকে এক্সট্রা কোনো পে করতে হবে না কমিউনকে, বাট স্কুলকে আপনাকে পে করতে হবে যে স্কুলের লেসন আপনি নেবেন। সো এই জিনিসটা মাথায় রাখবেন। সো এখানে এই টোটাল খরচ যেটা আগে আমি বলেছিলাম ছয়শো পঞ্চাশ, আর এখানে স্কুলের যদি আপনার তিন বা চার হাজার ক্রোনা যেটাই লাগে, এটা আপনার টোটাল খরচ আর কি। আচ্ছা, এখন একটা কনসার্নিং বিষয় নিয়ে কথা বলি। আপনি অবশ্যই বাংলাদেশ থেকে লাইসেন্স নিয়ে আসবেন, এখানে এক্সচেঞ্জ করবেন, আপনি ড্রাইভ করবেন, ইউরোপের বিভিন্ন দেশে ড্রাইভ করবেন। বাট এটা আপনি মাথায় অবশ্যই রাখবেন যে আপনি যে লাইসেন্সটা এক্সচেঞ্জ করে নিয়ে আসতেছেন এবং আপনাকে অবশ্যই বাংলাদেশ থেকে কিন্তু গাড়ি চালানো শিখে আসতে হবে। এটা এমন না যে বাংলাদেশে আমরা তো বিভিন্নভাবে লাইসেন্স পেয়ে থাকি যে জাস্ট টাকা দিলাম লাইসেন্সটা পেয়ে গেলাম। বাট এই ডেনমার্কে কিন্তু আপনাকে অনেক রুলস রেগুলেশনের মধ্যে দিয়ে গাড়িগুলো ড্রাইভ করতে হয় এবং ওরা অনেক বেশি স্ট্রিক্ট ওদের road and security and safety নিয়ে। সো আপনি যদি আপনার যে ছয় মাস টাইম থাকবে, এই ছয় মাস টাইম টেম্পোরারি লাইসেন্সের, এবং এই টাইমের মধ্যে যদি আপনি কোনো অ্যাক্সিডেন্ট করেন বা আপনি কোনো রুলস ব্রেক করেন, ডেনমার্কের অথরিটি বা পুলিশ আপনার লাইসেন্সটা রিভোক করবে এবং আপনি নেক্সট থ্রি ইয়ার্সের জন্য আপনি লাইসেন্স পাবেন না এবং আপনাকে আবার শুরু থেকে স্কুলে ভর্তি হয়ে আপনাকে সবগুলো এক্সাম পাশ করে ক্লাস কমপ্লিট করে দেন আপনি হচ্ছে আবার লাইসেন্স পাবেন। তো এটা অনেক বেশি একটা হেক্টিক সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। সো আমি অবশ্যই এনকারেজ করব যে আপনি বাংলাদেশ থেকে লাইসেন্স ড্রাইভিং শিখে আসবেন, বা যারা ড্রাইভিং পারেন তারা তো অবশ্যই ভালো, বাট অবশ্যই কোনো অল্টারনেটিভ ওয়ে, শর্টকাট ওয়ে যে আমি লাইসেন্স বাংলাদেশ থেকে কোনো একভাবে নিয়ে আসলাম, আমি ডেনমার্কে এসে শিখে তারপরে চালাবো, সো এইটা অবশ্যই করবেন না। এটা এটা যদি করেন তাহলে দেখা যাবে যে আপনার একটা উদাহরণ, আপনার একটা ব্যাড এক্সাম্পল অন্যদের জন্য এই সুযোগটা নষ্ট করে দিবে। সো এটা অনেক গুড একটা অপরচুনিটি আমাদের জন্য, আমাদের বাংলাদেশিদের জন্য। তা আমরা চেষ্টা করব যে আমরা যাতে রুলসের মধ্যে থেকে আমাদের বেনিফিটসগুলো আমরা নিতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
I hope আমার ইনফরমেশনগুলো আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনাদের যদি পার্টিকুলার কোনো সেগমেন্ট নিয়ে বা কোনো পার্টিকুলার কোয়েরিজ থাকে, আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি রিপ্লাই দিব। এবং আমাদের লাস্ট ভিডিওতে আমরা অনেক ভালো রেসপন্স পেয়েছি এবং ওইখানে আপনারা অনেক কোশ্চেন করেছেন ডেনমার্ক নিয়ে, বাইরের লাইফ নিয়ে, বাইরের এডুকেশন নিয়ে, অনেক কিছু নিয়ে। সবগুলো উত্তর আসলে দেওয়া একটু ডিফিকাল্ট। আমি চেষ্টা করব, আমরা চেষ্টা করব ভিডিওগুলো বানানোর এবং যাতে আপনারা সব উত্তরগুলো একবারে পেয়ে যান। সো আপনাদের প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা চেষ্টা করব আমাদের দিক থেকে আপনাদের সব প্রশ্নের উত্তরগুলো দেওয়ার। সো সে পর্যন্ত ভালো থাকেন আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.